যে বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না। আমার দলটা নেতাতে ভরা।
আরে তুই চিপস খাবার দিয়ে আমার কথা হন।
তুই আমার চিপস কার্ডটা নষ্ট করলি, কি কবি ক?
শোন, আমার শয়তানি মাথায় কঠিন একটা আইডিয়া আইছে, নতুন একটা রাজনৈতিক দল গঠন করমু।
আইসে রাজনৈতিক দল গঠন করব। রাজনৈতিক দল গঠন করে কি এতই সোজা? আমার বাড়ির আবদার পাইছোস?
আরে পাগল, নতুন রাজনৈতিক দল গঠন করা কোনো ব্যাপার হইলো? এটা তো পানির মতো সোজা। গত সাত থেকে আট মাসে না হইলে তো বিশ তিরিশটার মতো রাজনৈতিক দল গঠন হয়ে গেছে গা। তার মধ্যে আমরা একটা গঠন করলে সমস্যা কি?
তা না হয় বুঝলাম নতুন রাজনৈতিক দল গঠন করবি, কিন্তু দল গঠন করতে তো অনেক টাকা লাগবো, এত টাকা কই পাবি?
আরে টাকা তো লাগবে এটা জানি, টাকা তো আর আমরা দিব না, টাকা তো দিব সাধারণ জনগণ। মাঝখান থেকে আমরা টাকা পকেটে ঢুকামু, সাধারণ মানুষ ব্যাপারটা বুঝতেই পারবো না।
হ্যাঁ, মগের মূল লোক পাইছোস, টাকা চাবি আর লগে লগে দিয়ে দিব।
আরে তুই তো আমার পুরো কথাটাই শুনতাছস না। আমরা কি অন্য অন্য দলের মতো করমু রে? আমার কাজই থাকবো খালি মানুষের উপকার করা।
তোর কাছে টাকা আছে, উপকার করবি যে, উপকার করতে তো টাকা লাগবো, টাকা ছাড়া কোনো উপকার আছে রে?
আরে শোন, জনগণরে যে উপকার করবো না, অগর টাকা দিয়ে অগরই উপকার করমু।
জটিল কাহিনী। হ বুঝলাম, তারপরে?
তারপরে হইতাছে যে তোর ধর সাধারণ জনগণের থেকে এক কোটি টাকা তুললাম, ওই এক কোটি টাকার মধ্যে থেকে ধর পাঁচ লাখ টাকার উপকার করলাম, আর বাকি যেগুলো থাকবো ওগুলো সব নিজেদের পকেটে ঢোকামু।
আর সেই বুদ্ধি তো আমাদের পকেটে টাকাও ঢুকবো আর সুনামও অর্জন হইব, আর সাধারণ জনগণ ভাববো আমরা তাকে সেবা যত্ন করতেছি। ওই মামা আমি তোর লাগে আছি, কি করা লাগবো তাই কো।
এই তো মামা তুই এবার লাইনে আইসস, তোর কিছুই করা লাগবে না, তুই খেলে আমার লগে থাকবি। আরে চাচা আপনি এনে বই আছেন, আপনার এই তো খুঁজতাছি।
কি কবি ক?
চাচা আপনাকে কংগ্রাচুলেশন, আপনি তো আমাদের নতুন আলুখোর পার্টির সভাপতি নির্বাচিত হয়েছেন।
হ্যাঁ, আলু খোর পার্টি মানে কোয়া নাই বলা নাই, আবার সভাপতি নির্বাচন করে ফেলাইছস, আমি তো কিছুই বুঝলাম না।
আরে চাচা আর বললেন না, আমরা নতুন একটা রাজনৈতিক দল তৈরি করছি, দলের নাম হইতাছে যে আলুখোর পার্টি। নতুন দল তৈরি করার পর বিবেচনা করে দেখলাম আমাদের এই দলের সভাপতি হিসাবে একমাত্র যোগ্যতা আপনারই আছে।
হ জানি, আমার মধ্যে এরকম একটা ভাব সাব আছে, কিন্তু আমি যে সভাপতি হমু এতে আমার লাভ কি?
কি যে বলি চাচা, আপনি তো অনেক চুরি বাটপারি করছেন, এলাকায় আপনার কোনো মান সম্মানই নাই। এখন আপনি যদি আমাদের সাথে কাজ করেন, মানুষ আপনাকে সম্মান করবে, সালাম দিবে, সেই সাথে প্রচুর টাকা কামাইতে পারবেন। আর কি কমু, রাজনৈতিক দল মানে তো বুঝেনি, খালি টাকার খেলা, প্রচুর টাকা কামাইতে পারবেন, কারণ আমরা এইসব টাকা চান্দা তুলে ম্যানেজ করবো।
হেই বাতিজা কও কি, আমরা যদি টাকা পয়সা চান্দা নেই তাহলে তো মানুষ আম করেই খারাপ করবো।
আরে চাচা এইটাই তো খেলা।
এইটা তো দেখতেছি এক ঢেলে দুই বাকি, মান সম্মানও পারবো আবার টাকাও পকেটে ঢুকবো। যাওয়াইছে আমি তোর লগে আছি, তুই টেনশন করিস না।
চাচা আরেকটা কথা, আপনি তো আমাদের আলুখোর পার্টির সভাপতি, কোন কারণে আমাদের দল যদি ক্ষমতায় একবার উঠা যায় তাইলে এটা নিশ্চিত থাকেন আপনি হইতেছেন এই দেশের প্রধানমন্ত্রী, যোগ্যতা একমাত্র আপনারই আছে।
কস কি রে, আমি প্রধানমন্ত্রী হয়ে যাবো গা? আচ্ছা ঠিক আছে, কাজে লাগে পর যা।
আচ্ছা ঠিক আছে চাচা।
ভাইস্তে সবই তো বুঝলাম, তুমি আমারে সেক্রেটারি না বানাইয়া সভাপতি বানাইতে।
আরে চাচা কি যে বলেন না, আপনি কি সারা জীবনের জন্য সেক্রেটারি হয়ে গেলেন কেন নাকি? আপনি এই বছরের সেক্রেটারি, পরের বছরের সভাপতি, বছর বছর কমিটি চেঞ্জ হবে, আপনি কি এক জায়গায় পড়ে থাকবেন নাকি? আর দল কোনোভাবে যদি একবার ক্ষমতায় যাইতে পারে তাহলে মনে করেন যে নির্ঘাত আপনি প্রধানমন্ত্রী হয়ে যাবেন। প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা তো একমাত্র আপনারই আছে। আপনি খেলে আমগো লগে থাকেন, তারপরে দেখতে পারবেন, টাকাও যেমন কামাইবেন, আবার আপনার হারায় যাওয়া মান সম্মানও ফেরত পাইবেন। আর কোনো কিছু না পাইবে, আপনি খেলে আমগো লগে থাকেন। ঠিক আছে চাচা, আমি এখন যাই তাহলে।
আচ্ছা ঠিক আছে ভাইস্তে।
আরে চাচা, এই জায়গায় আপনি?
ওই কল রাখ। হ্যাঁ ভাইস্তা, কি কও?
চাচা, আমাদের কমিটি গঠন করা তো শেষ, এখন তো আমাদের কার্যক্রম শুরু করে দেওয়া উচিত।
কার্যক্রম শুরু করা লাগে কর, এটা আবার আমারে কল লাগে।
তারপরও চাচা, আপনি হইতেছেন মুরব্বী মানুষ, আবার আমগর সভাপতি, আপনার থেকে তো অনুমতি নেওয়া লাগবেই। এখন একটা সমস্যায় পড়ে আপনার কাছে আসছি, পোস্টার বানান লাগবো।
চাচা হেল লেগেই আপনার কাছে আছে, আপনি মুরব্বী মানুষ, আবার আমাকে সভাপতি, সবকিছুই বোঝেন।
আরে এটা আমার কাছে কোনো ব্যাপার হইলো? পোস্টার বানানোর জন্য টাকা লাগবো। এই যে টাকা নি, দশ হাজার পোস্টারের টাকা দিলাম, কিন্তু টাকা যা উঠবো তিরিশ পার্সেন্ট আমারে দেওয়া লাগবো।
আরে চাচা, আপনি কোনো টেনশনই করেন না, আপনি আমার যেভাবে টাকা দিছেন আমিও আপনার তিরিশ পার্সেন্ট ঠিক ওইভাবে গুইনা গুইনা ফেরত দিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, কাজে লাগিয়ে পরে এখন যা।
হয় আপনি চল। ওই চান্দা দে।
চান্দা মানে ভাই কিসের চান্দা?
শোন, আমরা নতুন একটা রাজনৈতিক দল গঠন করছি, দলটার নাম হইতাছে যে আলুখোর পার্টি। এই দলের জন্য আমরা চান্দা তুলতাছি। এই চান্দার টাকা নিয়ে আমরা গরিব দুঃখীদেরকে সাহায্য করব। বৃষ্টির দিনে ছাতা দিমু, শীতের দিনে কম্বল দিমু, আর গরমের দিনে ফ্যান দিমু। আর তুই তো একটা জিনিস ভালো করে জানিস, এখানে ব্যবসা করে খাইতে হলে চান্দা দিতে হইব। এখন থেকে ওই চান্দাই আমরা নিমু। এই চান্দার টাকা দিয়ে আমরা কোনো খারাপ কাজ করবো না। আম করে যদি চান্দা দেস তাহলে আর অন্য কেউ চান্দা নিতেও আইবো না।
আচ্ছা ঠিক আছে ভাই, এই যে নেন, আর গরিব দুঃখীদের বেশি বেশি উপকার কইরেন। এই সবজি লাগবো? সবজি?
এই ভাই চান্দা দেন।
মুকু ভাই, মাসুমার আপনি তো সেই রকম একটা কাজ করছে, ওদের জন্য তো আমরা বইয়া থেকে প্রচুর টাকা কামাইতেছি।
হ্যাঁ ভাই, আপনি ঠিকই কইছেন।
তাই তো কই, মানুষ প্রতিদিনই নতুন নতুন রাজনৈতিক দল গঠন করে কেন? মুকু ভাই, এত টাকা এই রাজনীতিতে, এখন বুঝলাম। টাকাও যেমন পকেটে ঢুকতেছে, অমনি মান সম্মানও ফিরে পাইলাম। এখন বাইরে বাইরে হলেই মাইসে সালাম দেয়, সবাই ভাইবা নিছে আমরা সমাজ সেবা করতেছি।
জনগণ তো আসল কাহিনী জানে না ভাই।
হ ভাই, আমার নিজেরও তো রাজা রাজা মনে হইতেছে। যেমনি হোক এই রাজনৈতিক দলটাকে আরো বড় বানাইতে হবে। বড় বানানোর পর প্রধানমন্ত্রীর জায়গা দখল করতে হবে।
ওই ওই চান্দা দে।
ভাই সকাল থেকে কোনো বেচা কিনা করি নাই, চাঁদা তুমি কেমনে?
বেচা কিনা করস না, এটি আম করে শোনায় লাভ আছে? এই জায়গায় ব্যবসা করে খাইতে হইলে চান্দা দিতে হইব, নাহলে দোকান তুইলা দিমু।
এই বন্ধু, চাঁদা যদি না দিতে পারে মাল নিয়ে যাই।
হ্যাঁ তুই ঠিকই কইছস। ওই পলিথিন দে।
না না ভাই, নিয়েন না ভাই, নিয়েন না, আমার বেচা কিনা করা লাগবে ভাই। সকাল থেকে কোনো বেচা কিনা করি নাই ভাই, নিয়েন না, বাজারের অবস্থা খারাপ ভাই, আমার লস হয়ে যাবো।
ওই বেটা চুপ থাক।
ওই বেগুনের দাম কত?
ভাই বেগুন আশি টাকা কেজি।
হ্যাঁ, দুই দিন আগে নিয়ে গেলাম চল্লিশ টাকা, আজকে আবার আশি টাকা।
আরে ভাই আর কোয়েন না, কি নতুন রাজনৈতিক দল বাড়াইলো, প্রতিদিন উপকার করার নামে চান্দা তোলে, তার জন্যই তো আমরা কোনো কিছুর দাম কমাইতে পারতেছি না।
কেডা চান্দা তোলে?
আলুঘর পার্টির লোকজন আয় প্রতিদিন চান্দা তোলে।
কও কি ভাই, আমি তো জানি তারা চান্দা তুলে ভালো কাজ করে, মানুষের অনেক উপকার করে।
ওরা উপকারী করে কয় টাকার, তার থেকে বেশি চান্দাই তোলে। আজ বেচা কিনা নাই, চান্দা দিতে পারি নাই দেখা আমার দোকানের মাল নিয়ে গেছে গা। এই বাজারে না হলেও একশোটা দোকান আছে, প্রতি দোকান থেকে কমপক্ষে এক হাজার করে টাকা তোলে। এক হাজার করে টাকা তুললেও তো এই বাজার থেকে এক লাখ টাকা পায়। তার মধ্যে গরিব দুঃখীদের সাহায্যই করে মাত্র বিশ তিরিশ হাজার টাকার, বাকি টাকাগুলো নিজের পকেটে ঢুকায়।
বিষয়টা তো খুবই খারাপ। দাঁড়াও আমি দেখতেছি।
হ্যাঁ, তোদের তো সাহস কম না, তোরা নতুন দল গঠন করছস আবার চান্দা তুলস।
ভাই আমরা চান্দা তুলে তো খারাপ কিছু করি না, মানুষের সাহায্য সহযোগিতাই তো করি। আর কিছু টাকা নতুন দল গঠন করছি, আর কিছু খরচ চালাই।
কি উপকার করস তা তো জানি, যে টাকার উপকার করস তার থেকে বেশি টাকা তোদের পকেটে ঢোকে। উপকার করতে মন চাই চান্দা তুলে করা লাগবো কে? নতুন দল গঠন করছস, নিজের পকেটের টাকাতে মানুষের উপকার করবি। আচ্ছা আপনিও কি শুরু করলেন? তাও গেছে গা কবরে, তাও বুড়া বয়সে ভন্ডামি ছাড়েন না। আপনার কি টাকা পয়সার অভাব আছে? চান্দাবাজি শুরু করলেন কেন? আপনার আর কি কমু চাচা, বয়স তো কম হয় নাই, চুরির স্বভাবটা গেল না। আচ্ছা যাই হোক, নেক্সটে যদি এমন হয় তাহলে আমি অ্যাকশন নিতে বাধ্য হব। আর তো করে সাবধান করে দিলাম, নেক্সটে যেন এমন কিছু করিস না।
আরে না না বাতিজা, আরে এইরকম হবো না। এই যে এই জাইরা দুটার কথা হয় না এইরকম করছিল, নইলে তো আমি এই চুরি বাটপারে কবেই ছাইরা দিছি। এক বাটপারে আমার বাম্মারের সভাপতি বানাইছে, আবার আরেক বাটপারে কয় আপনারে প্রধানমন্ত্রী বানাই দিমু। অগর কথার লোভে পইরাই তো আমি আবার চান্দাবাজি শুরু করে দিছিলাম।
টাকা পয়সা অবশ্য ভালো ইনকাম করছি।
যেগুলো কামাইছেন ওগুলো ফেরত দিয়ে দিয়েন। হয় ফেরত দিয়ে দিস।
তোমার চাষের জন্য মার্কেট করছিলাম তো কিছু টাকা ভাঙ্গা ফেলাইছি, ওই টাকাগুলো কিন্তু ফেরত দিতে পারবো না, বুঝছো?
আর ভাই আমরা কিন্তু ভালোই টাকা সাহায্য সহযোগিতা কইরা ফেলছি, ওইগুলা কিন্তু আর ফেরত দেওয়া সম্ভব না, ওইগুলা কিন্তু ফেরত দিতে পারবো না, আপনি কিন্তু কিছু কইতে পারবেন না।
আচ্ছা ঠিক আছে।
চাচা জমের বাসা বাচ্চি কিন্তু।
হ চাচা, আজকে রক্ষা ছিল না, আর এরকম ভুল করা যাবে না।
হ, ও দুদকের চাকরি করে। ওই মুকু ভাই চলেন বাসায় যাইগা।